আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আলোচনা করব রাতে এমন দুইটি দোয়া আপনারা যদি দুইবার করে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসারে গায়েবী সাহায্য দিবেন, আপনার জীবনের সকল গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দিবেন এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনার জান্নাত নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ। রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদতে তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহান আল্লাহ। এসেছে এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজেও কবুল করা হয়। বুখারী, মিশকাত। আশা করি আপনারা এই হাদিস থেকে বুঝতে পেরেছেন যে রাতের দোয়া ও ইবাদত কতটা গুরুত্বপূর্ণ। আমরা এই সময়ে যখন রাতে ঘুমাতে যাব তখন এ দোয়ার আমলটি করব। কয়েকবার দুরূদ ও ইস্তেগফার পাঠ করার পরে প্রথমে যে দোয়াটি শিখিয়ে দেব সেই দোয়াটি হলো গায়েবী রিজিক বা গায়েবী টাকা পয়সা বা ধন সম্পদ পাওয়ার দোয়া। অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য পাওয়ার দোয়া বলা হয়ে থাকে। এই দোয়াটিকে গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। আর তাই গায়েব থেকে কিছু পেতে হলে আল্লাহর দুয়ারেই ধারণা দিতে হবে এবং তাকে ডাকতে হবে, এক মন চিত্তে জয় করে নিতে হবে মহান প্রভুর মন, তাহলে গায়েবী ধন পাওয়া যাবে, রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্য বেশ কিছু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের উলামায়ে একরামগণ দোয়া এবং আমল শিখিয়ে গেছেন। আমাদেরও সেখান থেকে দু একটি দোয়া আপনাদের জন্য আমি তুলে ধরলাম। যেমন গায়েবী টাকা পাওয়ার উপায় হিসেবে বলা হয়ে থাকে, কেউ যদি গায়েবী টাকা পেতে চায় তাহলে তার উচিত বেশি বেশি তওবা ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া।
এছাড়াও গায়েবী রিজিক পাওয়ার দোয়া হিসেবে পরিচিত যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দোয়াটি কম করে হলেও অন্তত রাতে দুইবার পরে ঘুমানোর চেষ্টা করবেন। আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে আশা করি দুইবার পাঠ করবেন এবং আপনার জীবনের সকল গুনাহ মাফের জন্য এমন একটি দোয়া পাঠ করবেন। শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে গুনাহ করে ফেলে, কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা। পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমুআ আয়াত 53। তাই আমাদের যখনই গুনাহ হয়ে যাবে তখনই সাথে সাথে 2 রাকাত নামাজ আদায় করে এই দোয়াটি পড়া, রাব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার রব, নিশ্চয় আমি আমার নাফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাস আয়াত 16। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত লাভের জন্য একটি দোয়া বলে দিচ্ছি, যেটি সকাল সন্ধ্যা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে তো বেশি বেশি চেষ্টা করবেন। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আশিক, তারা বিশ্বনবীর সঙ্গেই জান্নাতে যেতে চান। হাদিসে এমনও একটি দোয়ার আমলের কথা বর্ণনা করেছেন তিনি, যে দোয়ার আমলে মুমিন মুসলমান তার সঙ্গে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এই দোয়াটি পড়বে, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিল মুহাম্মাদিন নাবিয়াও ওয়া রাসূলা, অন্তত কম করে হলেও দুইবার পাঠ করবেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে পড়বেন। অর্থ, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসেবে এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার দায়িত্ব নিলাম, কেয়ামতের দিন আমি তাকে তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কম করে হলেও রাতে দুইবার করে পড়বেন আর সকাল সন্ধ্যায় কম করে হলেও দোয়াটি তিনবার করে পড়বেন এবং বেশি বেশি দিনে ও রাতে ইস্তেগফারের আমলটি জারি রাখুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার এবং আপনার পরিবারের গায়েবী রিজিক দান করবেন। আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। কঠিন কেয়ামতের দিন কঠিন মুসিবতের সময় বিশ্বনবীর সঙ্গে জান্নাতে যেতে পারবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং দিনী ভাই বোনদের কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।